আগামী দিনে গোটা বাংলা এবং ভারতবর্ষকে পথ দেখাবে। আজকের নমিনেশন নিয়ে বলো। আর শক্তিপুরে কেউ কেউ বিজেপি আর তৃণমূল ধর্মের নাম করে শক্তি প্রদর্শন করছে। মানুষ এখানে ঐক্যবদ্ধ, কোন রকমের চক্রান্ত চলবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে মোদী আর মমতা, তাদের আস্তাকুঁড়ে মানুষ ফেলে দেবে। মানুষ ঐক্যবদ্ধ থাকবে। জোর করে দাঙ্গাবাজ দিয়ে দিয়ে দাঙ্গা করানো মমতা মোদী রাজনীতিকে মানুষ পরাস্ত করবে।
মুখ্যমন্ত্রী
হ্যাঁ, ডিআইজি কে সরানো হয়েছে। অধীরবাবু অভিযোগ করেছিলেন, আমি অভিযোগ করেছিলাম। এবার থানায় থানায় ডিআইজি ছাড়া যদি ডিওজি থাকে তাদেরও সরানো হবে। যদি কেউ দলদাস হয় এবং ডিওজি ভূমিকা পালন করে, ডিআইজি কে ছাড়িনি, ডিওজিদেরও ছাড়বো না।
মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন রামনবমীতে গন্ডগোলের কথা বলেছিলেন,
এখন সবে তো ঝড় উঠেছে, এখনো কালবৈশাখী দেখোনি। ভুলে যাও, মুখ্যমন্ত্রীকে ভুলে যাও, মুখ্যমন্ত্রীকে ভুলে যাও। বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরী, মুর্শিদাবাদে মহম্মদ সেলিম আর জঙ্গিপুরে গোলাম মুর্তজা, এছাড়া অন্য কোনো নাম নেই।